ভঙ্গ না হলে এক অজুতে পরপর দুই অক্ত নামাজ পড়া উত্তম নাকি বারবার উজু করে নামাজ পড়া উত্তম স্কুলে থাকতে মুড়িওয়ালা মামা বেশি টাকা দিয়েছিল আর সেটা নিয়েও ছিলাম এখন কি করতে পারি ব্যাংক থেকে প্রাপ্ত সুদ দিয়ে কি ঋণগ্রস্ত ব্যক্তিকে সাহায্য করা যাবে জুমার দিন মসজিদে খোদ বা পড়ার সময় মহিলারা বাসায় নামাজ পড়তে পারবে কি আমি একজনের কাছ থেকে দুই লক্ষ টাকা ধার এনেছি দেওয়ার সময় আমি কি তাকে খুশি হয়ে কিছু বাড়িয়ে দিতে পারি তাকে শুধু হবে ফরজ গোসল সঠিক নিয়ম বলবেন ঠিক চুল কেটে গোসল না করে নামাজ পড়া যাবে কি আমরা জানি যে মেয়েদের পিরিয়ড চলাকালের সময় কোন সুযোগ তেলাওয়াত করা যায় না সেক্ষেত্রে যে আমলগুলো আমরা প্রতিদিন করি যেমন সুরা বাকারা শেষ দুয়া সুরা মূল সুরা এসেন পড়ার বিধান কি সিজারের বাচ্চা হলে নাকি সন্তান পালনের পূর্ণ স পাওয়া যায় না জান্নাত পাওয়া যায় না এ কথা কতটুকু সত্য আর দিন নাকুরী চরণ আপনাদের জিজ্ঞাসার জবাবে আলোকিত ভ্রমণে আমরা প্রবেশ করি শারমিন নাহিম লিখেছেন জুমার দিন মসজিদে খোদবা পড়ার সময় মহিলারা বাসায় নামাজ পড়তে পারবে কি জুমার দিন মসজিদে খোদবা চলুক কিংবা তার আগে হোক বা পরে হোক ওক্ত শুরু হয়ে গেছে জোহরের যে কোনো সময় মায়েরা বাসায় নামাজ পড়তে পারবেন খোদবার সময় আর নামাজ পড়া যাবে না মহিলার জন্য বাসায় কোনো কথা নেই হ্যাঁ খোদবার সময় মসজিদে যারা আছেন তারা খুদ্ শুনবেন তারা নামাজ পড়বেন না কিন্তু বাসা বাড়িতে আসেন মাইকে হয়তো শোনা যাচ্ছে তাদের জন্য খুদ্ শোনা ওয়াজিব নয় কারণ তারা এই জমাতে সামিল হননি যার কারণে তারা এরপর নামাজ পড়তে পারবেন এরপরে আয়ান ইসলাম আপনি লিখেছেন আমি একজনের কাছ থেকে দুই লক্ষ টাকা ধার এনেছি দেওয়ার সময় আমি কি তাকে খুশি হয়ে কিছু বাড়িয়ে দিতে পারি তাকে শুধু হবে না এটা শুধু হবে না এবং একটা হাদিস দ্বারা এটাকে অনুমোদন করা হয়েছে একটা হাদিস নবী করিম সাল্লাহ সাল্লাম এর জন্য নির্দেশনাও দিয়েছেন ফারদে হাসানা কেউ আপনাকে দিয়েছেন লোন আপনি পরিশোধ করার সময় আপনার নিজে থেকে কিছু বাড়িয়ে তাকে দিলেন এটা যায় আছে তিনি এটার জন্য কোনো আশা করলেন না অর্থাৎ তিনি পাবেন কি পাবেন না তার হয়তো তিনি মূলটা পাবেন সে আশাই তার আছে আপনিও দিবেন আগে থেকে এরকম কোনো চুক্তি তার সাথে জাস্ট আপনি একটু বাড়িয়ে দিলেন এটা কিন্তু সুদের অন্তর্ভুক্ত হবে না এটা চাই সব ইনশাআল্লাহ পপ ইসলাম আপনি লিখেছেন সিজারের বাচ্চা হলে সিজারের বাচ্চা হলে নাকি সন্তান পালনের পূর্ণ স্বয়াব পাওয়া যায় না জান্নাত পাওয়া যায় না এই কথা কতটুকু সত্য না এরকম কোনো কথা হাতে বলা হয়নি যে সিজার হলে হবে না অন্যটা হলেও হবে কোনো পার্থক্য করেনি আমরা কিভাবে সেটা আপনি লিখেছেন ঘরে বা অফিসে জামাতে নামাজ আদায় করার সময় কি আজান দেওয়া লাগবে যদি আপনি পৃথক কোন জায়গায় জামাতের অ্যারেঞ্জ করেন এবং সেখানে আপনি জামাত নিয়মিত জামাত করেন আপনার সেটা মূল কোথাও জামাত হয়েছে তার থেকে অনেক দূরে তাহলে সেক্ষেত্রে আজান দিবেন আর যদি এমন হয় যে আপনি হঠাৎ করে এখন জামাতে হতে আপনি একামত দিয়ে সেখানে জামাত করে ফেলবেন নীরুজ্সভার যিনি আপনি ইসলামী প্রশ্নতর পেয়েছি আমাদের সেখানে আপনি প্রশ্ন করেছেন আমরা জানি যে মেয়েদের পিরিয়ড চলাকালীন সময় কোন করা যায় না সেক্ষেত্রে যে আমলগুলো আমরা প্রতিদিন করি যেমন সুরা বাকারা শেষ দুয়া সুরা মূল সুরা পড়ার বিধান কি যদি দোয়ামূলক হয় তাহলে সেক্ষেত্রে সেগুলো আপনি করতে পারেন আল্লাহ কাছে প্রার্থনামূলক কোনো আয়াত আছে সকাল সন্ধ্যায় এগুলোর মাধ্যমে আল্লাহ প্রার্থনা কাছে প্রার্থনা করা হয় বা জাস্ট আমল হিসাবে করেছেন সেটা ঠিক আছে তিলাওয়াত আলাদা করে শুধু কোরআন তিলাওয়াত পাঠ যেটাকে বলা হয় সেটা পিরিয়ড চলাকালীন সময়ে করা যাবে না এই জমুর হল আমাদের মত যদিও বিনবাজ রাহিম হল্লা সহ সমকালীন যুগের অনেক ওলামা ইকরাম সৌদি আরবের ওলামা ইকরামদের অনেকেই জায়েজ বলেছেন কিন্তু জমুর বা সংখ্যাগরিষ্ঠদের মত হল মত হলো তেলাওয়াত তাহলে দোয়ামূলক যেগুলো আছে বা বিভিন্ন সময় বিভিন্ন যে নির্দেশনা আছে হিসাবে আমল হিসাবে সেটা আপনি করতে পারেন কিন্তু তেলাওয়াত আপনি করবেন না আর সাদুজ্জামান আপনি লিখেছেন চুল কেটে গোসল না করে নামাজ পড়া যাবে কি চুল কাটার পর যদি আপনি গোসল না করেন তারপর নামাজ পড়তে পারেন কারণ চুল কাটার পরে গোসল ফরজ হয় না তবে হ্যাঁ চুল কাটার পর চুল পড়তে পারে বিশেষ করে মসজিদে যখন যাবেন মসজিদ নোংরা পরিষ্কার করেন মাথাকে যে কোনো চুল পড়বে না ঝরবে না এক দুটা পড়তে পারে কিন্তু নর্মালি কোনো চুল পড়বে না এরকম যদি আপনি সেটাকে ভালো করে ঝেড়ে নিতে পারেন তাহলে আপনি গোসল করা ছাড়াও নামাজ পড়তে পারেন বিশেষ করে অনেক সময় দেখা যায় চুল কাটার পরে এখন আমি গোসল করতে গেলে জামাত ছুটে যাবে তাহলে আপনি জামাতকে অগ্রাধিকার দিয়ে গোসলকে বিলম্ব করবেন চুল কাটলেই গোসল করতে হবে এমনটি বাধ্যতামূলক নয় তবে আল্লাহর গরুর যাতে নোংরা না হয় সেই দায়িত্ব আপনাকে নিতে হবে অন্যথায় গোসল করে পুরো ফ্রেশ হয়ে তারপরে যাবেন এমডি আলাবিন হোসেন লিখেছেন ফরজ গোসল সঠিক নিয়ম বলবেন ঠিক ফরজ গোসলের সঠিক নিয়ম হল শরীর বা কাপড়ের কোথাও নাপাক থাকলে সেই জায়গাটা আগে ধুয়ে ফেলতে হবে এরপরে আপনি কুলি কর হাত ধোবেন কবজি পর্যন্ত তিনবার এরপরে কুলি করবেন গড়গড়া করে এরপরে নাকে পানি দিবেন ভালো করে তারপরে মুখ ধোবেন হাত ধোবেন এরপরে পুরো শরীরে পানি ঢেলে গোসল করবেন আসার সময় দুই পাও বের হয়ে চলে আসবেন এই ফরজ গোসলের সন্ন্যাসম্মত পদ্ধতি এরপরে অনামিকা আজাদ লিখেছেন আমার মেয়ের দেন মোহনের টাকা আমার বাবা শোধ না করে মারা গেছেন ইতিমধ্যে আমার মাও মারা গেছেন এখন আমাদের কিছু করণীয় আছে কি সরি আপনার মায়ের আপনার মায়ের দেন মোহনের টাকা আপনার বাবা পরিশোধ করা ছাড়া মারা গেছে আপনার বাবার তরফ থেকে আপনার মায়ের সব পৌঁছানোর জন্য মানে আপনার বাবা আপনার মার পক্ষে দান করলে যেরকম হতো আপনার বাবার পক্ষ থেকে দান করবেন আপনার মায়ের জন্য এটা আপনারা করতে পারেন এবং স্টেক ফার করবেন আল্লাহর কাছে তার জন্য প্রিন্স ক্যান্ডেলা আপনি আপনার একটা প্রশ্ন দেখতে পাচ্ছেন নিজের ফেসবুক প্রোফাইল যদি নিজের নাম প্রকাশ না করে অন্য কারোর নামে খোলা হয় তাহলে গুণা হবে কিনা এটা ছদ্ম হতে পারে ভালো কোনো ছদ্মনাম নাম কিন্তু আপনি প্রতারণামূলক যাতে অন্য কেউ ধরতে না পারে বা ভিন্ন যেমন পুরুষরা মেয়েদের মেয়েরা পুরুষদের নামে অনেক সময় আইডি খুলে বিভিন্ন অসৎ উদ্দেশ্যে সেটা যদি হয় তাহলে গুণা হবে এমনি মনির রহমান আপনি লিখেছেন ব্যাংক থেকে প্রাপ্ত সুদ দিয়ে কি ঋণগ্রস্ত ব্যক্তিকে সাহায্য করা যাবে ব্যাংক থেকে প্রাপ্ত সুদ নিজে না নিয়ে অপরকে সাহায্য করব এমন উদ্দেশ্যে কি সুদী ব্যাংকে টাকা রাখা যাবে খুবই সুন্দর একটি প্রশ্ন আমাদের অনেক ভাইয়েরা সুদী ব্যাংকে টাকা রেখে থাকেন এ উদ্দেশ্যে যে সেখানে টাকা রেখে যে লভ্যাংশটা আসে আমি ভোগ করব না গরিব দুর্ভিকে দান করব। তাহলে দারিদ্র্য বিমোচন হলো গরিব উপকার হলো আমি তারা হারাম খেলাম না এটি সম্পূর্ণ ভুল একটি পন্থা কারণ আল্লাহ রবা আলমিন রেবাকে হারাম করেছেন আল্লাহ বলেছেন আল্লাহ রেবা করেছেন এখানে খাওয়া কে হারাম জায়গাতে খাওয়ার সুদ খাওয়ার কথা আল্লাহ বলেছেন এখানে খাওয়ার কথা বলেন বলেছেন সুদকেই আল্লাহ তালা হারাম করেছেন তার মানে সুদের যে কারবার করলেন সুদকে আপনি সুদের চুক্তি করলেন তার মানে সে আপনাকে সুদ দিবে আপনি নিবেন এবং আপনি তার সাথে যে চুক্তি করলেন আপনি সুদকে মেনে নিলেন আপনি সুদের মধ্যে জড়িয়ে গেলেন এরপর সেটা আপনি খাচ্ছেন না সেটা পরের বিষয় তো এটি জায়েজ নয় যদি ব্যাপারটা এরকম হতো যে আপনি আগে জড়িয়ে গেছেন এখন হয়ে আসার জন্য আপনাকে সময় নিতে হচ্ছে আগে থেকে চুক্তি ছিল সে অনুযায়ী আপনার কাছে ইন্টারেস্ট চলে আসছে সুদ চলে আসছে এখন সেটা কি করবেন তো সেটা আপনি গরিব দুঃখকে দান করে দিবেন কিন্তু ইচ্ছাকৃতভাবে ঠান্ডা মাথায় আপনি চুক্তি করে সুদ নিবেন নিয়ে তারপর গরিব দুঃখকে দান করবেন এমনটি করার সুযোগ নেই জায়েজ নেই এরকম যদি হয় তাহলে আর সুদ বলতে কিছু থাকবে না কারণ মানুষ তখন সেটা নিয়ে নিজের গরিব আত্মীয় স্বজনদের তো বারো মাস দিতে হয় সেগুলো দিবে সবচেয়ে বড় কথা হলো যে সুদের কারবার করা যায়জ নায় আপনি সুদ খেলেন না কিন্তু সুদের কারবার কিন্তু আপনি করে ফেললেন তানিয়া সুলতান লিখেছেন আমাদের সমাজে প্রচলিত আছে শুক্রবার জুমার সালাতের আগে কোরআন তেলাওয়াত করতে পারে না ওপরে আপনার মতামত কি সম্পূর্ণ ভিত্তিত কথা জুমার সালাতের আগে তার বেশি করে তলাত করতে হবে বিশেষ করে সুরাগে আতলাত করতে হবে বিদায় জুমার সালাত রায় কেউ চালা করতে পারেন নয়ন তারা সরকার এডি থেকে আপনি আমাদের ইসলামী প্রশ্ন উত্তর পেয়েই যে প্রশ্নকে লিখেছেন স্কুলে থাকতে মুনিওয়ালা মামা বেশি টাকা দিয়েছিল আর সেটা নিয়েও ছিলাম

প্রত্যেক ওয়াক্তের জন্য আলাদা আলাদা করে উজু করতেন এবং ওই ওয়াক্ত সালাতের জন্য আপনার আন্তরিকতা আপনার বিশেষ মনোযোগ আপনার বিশেষ প্রস্তুতি আছে এই বিষয়টিকে প্রমাণ করবে আপনার পৃথকভাবে এর জন্য অজুর মা অজু করে প্রস্তুতি গ্রহণ করার মাধ্যমে যার কারণে প্রত্যেক নামাজের জন্য আলাদা করে উজু করাটা উত্তম তবে এক উজুতে একাধিক ওয়াক্ত সরাদ কেউ পড়তে চাইলে সেটাও জায়েজ আছে নবী করিম সাল্লাম সেটিও করেছেন একাধিক একাদেশ থেকে বোঝা যায় অমর রাহাল জিজ্ঞাসা করছেন সাধারণত এরকম করতে দেখা তখন নবী করিম সাল্লাহাম বলেছেন যে এটা আমি ইচ্ছাকৃতভাবেই করেছি তাহলে বোঝা গেল নবী করিম সাল্লা সাল্লামের সাধারণ আমল ছিল যে তিনি নিয়মিত প্রত্যেক ওয়াক্তের জন্য আলাদা উজু করতেন বেশিরভাগ ক্ষেত্রেই তবে মাঝে মধ্যে এক ও যদি একাধিক অক্ত পড়তেন এক একও যদি কয়েক অাক্ত চালাত করলে তাতে অজু নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই উত্তম হলো পৃথক পৃথক অজু করা প্রত্যেক ওয়াক্তের জন্য